আ'ফগা'নি'স্তা'নে'র এক ইঞ্চি জমিও অন্য কারো নিয়ন্ত্রণে নেই বলে জানিয়েছেন ভারত সফরে থাকা আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মা'ও'লা'না আমির খান মুত্তা'কী। তিনি বলেন, ইমারাতে ইসলামিয়া দেশে দাইশ বা অন্য কোনো সন্ত্রাসী গোষ্ঠীর জন্য কোনো জায়গা রাখেনি। মুত্তাকি এক সংবাদ সম্মেলনে বলেন, ন্যাটো ও যুক্তরাষ্ট্রের উপস্থিতির সময় আফগানিস্তানের বিভিন্ন প্রদেশে বড় বড় দাইশ কেন্দ্র ছিল, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে লড়াই করেছি। এরপর ইমারাতে ইসলামিয়া পুরো দেশের নিয়ন্ত্রণ নেয়ার পর আরও বড় অভিযান চালানো হয়। বর্তমানে আফগানিস্তানের এক ইঞ্চি জমিও দাইশ বা অন্য কোনো গোষ্ঠীর নিয়ন্ত্রণে নেই। তিনি আরও বলেন, আফগানিস্তান সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু কোনো দেশের সঙ্গে অন্য দেশের কারণে শত্রুতাপূর্ণ মনোভাব গ্রহণ করবে না। সামরিক বিষয়ক বিশ্লেষক আসাদুল্লাহ নাদিম মন্তব্য করেন, দাইশের সমস্যা আঞ্চলিক ও বৈশ্বিক, এটি সমাধানের জন্য আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। ইমারাতে ইসলামিয়ার মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ পূর্বে জানিয়েছেন, দাইশের প্রশিক্ষণ কেন্দ্রগুলো পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত।